সো গাইস, তো আজকে বিয়ে, এই যে বিয়ে, তো ফাইনালি বিয়ে অলরেডি হয়ে যাচ্ছে। তো দাদাদের সাথে ডিস্টার্ব করছি আমি, তো বাইরে যাই, বাইরে গিয়ে সব। So hey guys, welcome back to my channel. So guys, চলে এসেছে একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, অনেকদিন পর, মানে সাত দিন পর, অলরেডি সেই লাস্ট পাবলিক প্র্যাঙ্কটা ছেড়েছিলাম, তো তারপরে এই আজকের দিনে নতুন একটা ব্লগ ভিডিও বানাচ্ছি। তো আজকের ভিডিও টপিকটা একটুখানি অন্যরকম, কারণ আজকে আমরা সবাই মিলে যাবো হচ্ছে কি, সবাই বলতে আমরা পার্লারে যারা কাজ করি বা ওরা অনেকে যাবে, তো আমি যাব, আমার মানে যারা আছে আর কি, সবাই মিলে যাব। তো আপাতত ওরা ওখানে সাজছে আর আমি বাড়ি যাব, কারণ আমাদের ডিউটি শেষ। তো আমরা বাড়ি যাবো, বাড়ি গিয়ে রেডি হয়ে ওখানে যাব, মানে বিয়ে বাড়ি। তো নেক্সট মানে আগের যে ব্লগটা ছিল, তো ওই ব্লগে অদিতি দিদি ছিল, তো ওর বিয়ে আজকে, আজকে একুশ তারিখ, তো ওর বিয়ের যাওয়ার কথা ছিল, তো যাবো আমরা, তার জন্য সবাই রেডি হচ্ছে। আর ওদিকে সুনিতা দি, মানে I mean Sunita ভাবি ভিতরে রেডি হচ্ছে। চলো দেখাচ্ছি ওদের গিয়ে। ওকে, দেখো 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 রেডি হচ্ছে। ওকে রেডি হোক, চলো উনি বাড়ি যাবে, আমরা বাড়ি যাবো এখন। আর কিয়া মোটামুটি সেজে গুজে বসে আছে, না সবাই সেজেছে, বাট আমি এখনো সাজিনি, বাড়ি গিয়ে সাজবো। চলো তাহলে আবার দেখা হচ্ছে বাড়িতে গিয়ে, কারণ এখান থেকে বাড়ি যাবো, আমি সাইকেল নিয়ে বাড়ি যাবো, সবাই জানো তোমরা। তো এখান থেকে সাইকেল নিয়ে বাড়ি গিয়ে তারপর রেডি হয়ে তারপর টোটো করে আসবো আমরা বিয়ে বাড়িতে। চলো তাহলে পরে দেখা হচ্ছে। তো গাইস, আমরা অলরেডি চলে এসেছি, আর এখানে রাহুলের টোটো করে ভাড়া করে এসেছি। আর রাহুল এখন টোটোতে তালা মারছে, দেখে নাও কত বড় তালা নিয়ে এসে রাহুল তালা মারছে টোটোতে। ও টোটোটা খুব ভালোবাসে, লাভ you টোটো বলে দিয়েছে ও। সো গাইস, আমরা অলরেডি চলে এসেছি, আমার গিফট, ঠিক আছে, আমার গিফট, মানে এটা আমার গিফট, এটা গিফট দেবো। আর তুই কি নিয়ে এসেছিস? ও বিনা নিমন্ত্রণে এসেছে রাহুল, ঠিক আছে, রাহুল বিনা নিমন্ত্রণ হচ্ছে। আর পাশে আওয়াজ শুনতে পাচ্ছ না? না, রাহুল খুব ভদ্র ছেলে। তো গাইস, আমরা অলরেডি চলে এসেছি, আর একটু পর যাবো অয়ত্রীর কাছে। সো গাইস, ভিডিওটা দেখতে থাকো আর এন্ড পর্যন্ত দেখবে, মজা হবে খুব, দেখতে থাকো ভিডিওটা জাস্ট। ওকে বাই। গাইস, আমরা চলে এসেছি অলরেডি অদিতির বিয়েতে। তো চলো যাওয়া যাক, সেটা বাবা বন্ধুরা, সেটা বাবা ভালোবাসা, তো চলো যাওয়া যাক। ওকে, তো আমরা চলে এসেছি অদিতির কাছে, ঠিক আছে চলো।
এই গিফটটা দে, গিফটটা দে রাহুল, গিফটটা দে। এই যে অদিতির গিফট, এই অদিতির gift. Thank, welcome welcome welcome. তো দেখতে পাচ্ছ তুমি কত ভালো লাগছে। আর রাহুল দাও, তুমি একটু হাই করে দাও, একটু হাই করে দাও, করে দাও, হাই করে দাও, একটু টাটা করে দাও, টাটা করে টাটা করে দাও, টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও। বুঝছো? জল দুধ বলিনি, জল বলেছি।
সুনিতা দি, সুনিতা দি, তুমি কিছু বলবে? তুমি কিছু বলবে? এমনি যে কিছু বলবে, হ্যাঁ হাই করে দেবে, আর কিছু বলবো না। একটু ওইদিকে যাবো আমরা, ও কি বলবে বক্তব্যটা আমরা শুনবো। চলো চলো ওইদিকে যাওয়া যাক, কি বলে শুনি। বলো বলো, কেমন আছো বলো? তাই আসছে না, জোরে বলো, শুনতে হবে না।
ভালো আছি।
ভালো আছে। তো কেমন লাগছে বিয়ে করে?
যেমন লাগে তেমন লাগছে।
ও এখনো হয়নি না, অর্ধেক হবে। তো আমরা এখন দাদার কাছে চলে যাই। তো দাদা সবাইকে একটু হাই করে দাও। হাই, তো বলে দাও সবাইকে, কিছু একটা বলে দাও, কেমন আছো? ভালো আছি। তো দাদাদের বিয়ে, এই যে বিয়ে, তো ফাইনালি বিয়ে অলরেডি হয়ে যাচ্ছে। তো দাদাদের সাথে ডিস্টার্ব করছি আমি, তো বাইরে যাই, বাইরে গিয়ে সবাইকে দেখাচ্ছি। তো বাইরে চলো, দে দিতে পারিস, কোনো প্রবলেম নেই। আর রোল হালকা রোল বয়। কি আর নাচ লেগেছে দেখো, কি আর খুব নাচ লেগেছে, আর সাদের খুব নাচ লেগে ফেলেছে। শুধু নাচটা দেখো জাস্ট ওদের, ঠিক আছে? আর পরের দিন দেখাও ভিডিওটা, পরের দিন ব্লগে ভিডিওটা আসবে।
ওরে বাবা, ওরে বাবা, এই ফোনটা রাখি, ভালো হবে।
আমাকে এখানে ওরা ফটো তোলার জন্য নিয়ে এসেছে, আমি বুঝতে পারছি, কারণ আমাকে কখন ধরে ফটো তোলা করাচ্ছে। আমার ফোনে ক্যামেরাটা খুবই বাজে, তার জন্য ফটো তোলা করাচ্ছে। ওখান থেকে কন্টিনিউ ফটো তোলা করাচ্ছে। এই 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 যে এই মহিলাটা, এই মহিলাটা, ঠিক আছে, হাই করে লাভ নেই। আর এখানে দাঁড়িয়ে আছে রাহুল। তো রাহুল, তুমি রাহুল পালিয়ে চলে যাচ্ছে। আর কি আর তো কি শ্বাস দিয়েছে।
হাই, কমেন্টে জানাবে কেমন লাগছে সবাইকে।
হাই হাই, না কাউকে জানাবে না এখানে। এই ওদিকে স্টল বসেছে, আর আর এইদিকে খাওয়াচ্ছে, ঠিক আছে। আর এখানে দিদা বসে আছে। আর কেয়া, এই যে কেয়া, এই যে কেয়া, কেয়াকে দেখাবো বারবার, কারণ কেয়া খুব সেজেছে। আর ওখানে ঈশিতা আছে। আর সো গাইস চলো ওদিকে চলো, ওদিকে নাচছে। আর রাহুল ভাই এদিকে আমাদের ইয়ো ম্যান, একটু ইন্ট্রো দাও, ইন্ট্রো ইন্ট্রো সেটা বা ভালো হবে। চলো সামনে চলো ব্রো।
হয়নি আমার।
সো এখন রাহুল ইন্ট্রো দেবে, চলো রাহুল এখন ইন্ট্রো দেবে, চলো স্টার্ট। জোরে জোরে শুনতে হবে না।
আমি তোমাদের সবার প্রিয় ওই রাহুল। ওই রাহুল, চলো। তো ওখানে ওরা কফি খাচ্ছে, তো আমিও কফি খাবো, ওরা খেলে আমিও খাবো। আর চলো, কফিটা আবার তৈরি হচ্ছে। আর বাইরে ওদিকে খুবই আওয়াজ হচ্ছে, বাট আমি তাও করতে হচ্ছে ভিডিওটা আমাকে। চলো বন্ধু, তাহলে দেখা যাক কি হয় ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো এন্ড পর্যন্ত। ওকে সো গাইস, আমরা পাশে ব্যাকগ্রাউন্ডে আওয়াজ শুনতে পাচ্ছ, আর আমি কোনো চিল্লাচ্ছি, এটা শুনতে পাচ্ছ। আর ব্যাকগ্রাউন্ডে দেখিয়ে দাও একটুখানি কে কে আছে, দেখে নাও কে কে আছে। এদিকে সবাই রয়েছে। তো চলো ওইদিকে চলো, আর এদিকে একটা রয়েছে ব্লগ ব্লগ তাড়াতাড়ি যাবো আমরা। চলো আসো, ওখানে গিয়ে বলছি ব্লগ ব্লগটা চলো।
তার কেটে গেছে।
হ্যাঁ দেখা দেখাও, দেখো হাই করে দাও আমাদেরকে আমাদেরকে।
এই বাল খানকি ছেলে সেটা
হাই গাইস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করবেন আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হলো আপনাদের। চলো সামনে চলো, সামনে সামনে খিলা হবে, চলো দেখ,
সবাই ডিসলাইক করে দেবে। খিলা না সেটা আমার ভালোবাসা হবে।
চলো বন্ধুরা সামনে যাওয়া যাক, চলো
যাচ্ছে ছাবড়ি যাচ্ছে ছাবড়ি যাচ্ছে।
ভালো করে কর।
সায়নের তার কেটে গেছে, সায়নের তার কেটে গেছে গো।
চলো চলো চলো, ওখানে আমরা আমরা এখন ওখানে গিয়ে সুনিতা দিকে নিয়ে আসবো। চলো আসো, আমরা আমরা এখন গিয়ে সুনিতাকে নিয়ে চলো, সবাইকে নিয়ে যাবো, সবাইকে নিয়ে যাবো, সবাইকে
বাবা
এখন সবাইকে নিয়ে গিয়ে নাচ হবে এখন, ঠিক আছে? অদিতির বিয়ে বলে কথা, এটা কোনো মানা যায়? মানা যায় না। চলো, হ্যাঁ স্পেশালি সুনিতা দি, সুনিতা দি, চলো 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 চলো, সেটা আমার গান চলছে, চলো
আবার আমার কপি করিস।
সবাই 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 চলো চলো, ক্যামেরা ধর, ক্যামেরা ধর, চলো বন্ধুরা সবাই মিলে খিলে হবে, চলো।
বাবা রে বাবা রে, আর বেশ সায়নের তার কেটে গেছে। গান মেরে গান মেরেছে
এই পাশে ভিডিওটা করো, এই পাশে করো,
কি বাড়া রে।
গান চলবে, গান বন্ধ করবে, এটা কি ভালো গান চলে, ভালো গান চলবে।
ইয়ো ম্যান
সায়ন ভাই
এ দিচ্ছে রে বলে চলে।
তো বন্ধুরা আমরা এখন খাওয়ার পাড়া চলে এসেছি, আমরা ওই গেলাম, নাচ ফাচ করলাম করলাম তোমরা দেখলে।
সলিড
তো একটু অনেক নাচ হয়ে গেছে, আর হাতটা কম নড়া, হাত হাত নড়ার অভ্যাস আমি জানি সেটা ভালো মতনই।
পুরো হিলা ঢেলেছি আমরা।
তো আমাদের এখন খাওয়ার পালা, আমরা অলরেডি খেতে বসে গেছি। আর ওদিকে সুন্দরীরা ওখানে বসেছে, আর ও নতুন চশমা কিনেছে, দেখা সবাইকে দেখাচ্ছ।
না না, চোখে চোখে দেখতে পাচ্ছি না, চোখে দেখতে পাচ্ছি না।
আর ওইদিকে দেখাচ্ছে, ওদিকে কে আছে তোমরা দেখিয়েছো, তোমরা দেখাচ্ছে আবার। চলো বন্ধুরা, আর মেন কথা হচ্ছে ব্যাক ক্যামেরা করতে হবে না, জাস্ট আমার কথা শুনতে হবে, ব্যাক ক্যামেরা করতে হবে না।
ব্যাক ক্যামেরা করি একবার, ইন্ট্রো ইন্ট্রো
ইন্ট্রো হচ্ছে। আর সো গাইজ আমরা খাবো, রাহুল খাবে, তোমরা দেখতে থাকো রাহুলের খাবারটা, ঠিক আছে?
আমি খেতে পারিনি কিন্তু, এই খাবে, আমারটাই খাবে, আমারটাই খাবে।
রাহুল খাবে, আর আর ওরা ওরা ওরাও খাবে, এই যে এরা এরাও খাবে। আর ওদিকে অয়ন ভাই আছে, জুম করা যাবে না, জানিস, জুম করা যাবে না, জুম করা যাবে না। সো অলরেডি দেখো এখানে খাবার টাবার পড়ে আছে, যেগুলো এখনো পরিষ্কার করা হয়নি, এখন পরিষ্কার করবে। আর এই যে এখানে
আমি স্যার আমার ভালোবাসার বন্ধুরা,
সারা সব ভালো হচ্ছে, চলো হচ্ছে ভালো কথা। তো গাইস অনেক রাত হয়ে গেছে, তো আমাদের খেতে বসতে হয়েছে।
ওইটা নিয়ে রাহুল ছিল তো, রাহুল ওই রাহুলকে নিয়ে চেনেছে কুড়ির বয়স নিয়ে।
আর এদিকে রাহুল খুব বক বক করছে, জানি না কেন রাহুল খুব বক বক করছে। আর ওইদিকে কটা ইউটিউবার বসে আছে, আমরা থেকে বড় বড় ইউটিউবার ওখানে বসে আছে।
এ স্যার আমার আসছে কিন্তু আমাকে দেখতে।
স্যাটা ভাঙা লাগছে রাহুলকে এখানে আমাদের। আর নাচটা খুবই কষ্ট করে দিয়েছে,
বলছি ত্রিবেণীর মধ্যে যে কটা মেয়ে ক্রাশ খাচ্ছ না, আর আমাকে দেখে লাভও না, আমি ক্রাশ বয় না, কিন্তু তাও একটু খেলে খেতে পারবো ভালোবেসে।
হুম ভালোবেসে ও নিজে নিজে বড় মনে মনে করছে আমার চুলটা দেখো স্ট্রেট করে দিয়েছে, ঠিক আছে।
এই আমাকে এখানে মেয়ে দেখতে বারণ করেছে একজন, ইন্ট্রোটা দিতে হবে, আমাকে বারণ করেছে একজন মেয়ে দেখতে, একদম দেখবো না, শুধু তোর জন্য, তোর কথা শুনছি কিন্তু, ঠিক আছে?
আর আমি তো আর আমি এখানে মেয়ে একদম দেখতে পারবো না, কারণ তুই আমার কথা শুনতে হয় ভাই।
না তোর কথা না, এখানে আরেকজন বলেছে আমাকে, নামটা বলবো না, নামটা আমার প্রিয় প্রিয় লোক।
ঠিক আছে চলো, বেশি কথা বলে ফেলছি আমরা। আর চলো ভাত খাই, মানে কি খাবো আমরা জানি না। হ্যাঁ ভাতই ভাতই দেখছি এখানে আমরা। চলো ভাত খাওয়া যাক, তোমাদের দেখাবো না, খেয়ে উঠে তারপর তোমাদের দেখাবো, ঠিক আছে? বলে দাও ওকে বাই, পরে দেখা হচ্ছে।
কে পায় খেয়ে দেয়নি, তারপরে কথা হচ্ছে নেক্সট টাইম, বাই।
খেতে বসতে বসতে রাহুল খাচ্ছিল বা খেতে বসে ওই যে আবার ওই ইন্ট্রো দিতে চলে গেছে। ও আরেকটা ব্লগিং চ্যানেলে ইন্ট্রো দিচ্ছে আরেকটা। তো রাহুল আমার চ্যানেল থেকে অন্য চ্যানেলে ট্রান্সফার হয়ে গেছে। রাহুলকে পরের দিন দিয়ে আমার চ্যানেল দিয়ে লাথি মেরে বার করে দেবো, ওকে আমার চ্যানেলে কোনো স্থায়ী নেই। তো রাহুল এখন অন্য চ্যানেলে ইন্ট্রো দিচ্ছে, খেতে বসতে এখনো খাবার দেয়নি অলরেডিও, বাট চলে গেছে তাও ইন্ট্রো দিতে। তো দেখো বন্ধু তো কত লোকের জ্ঞান ফ্যান দিচ্ছে। চলো বন্ধুরা, আর জ্ঞানটা খুবই ভালো লাগছে আমাদের। তো এর পরের বাদ দিয়ে এর পরের বাদ দিয়ে রাহুলকে আমার চ্যানেল দিয়ে লাত মেরে তাড়াবো, আর রাখা হবে না।
তো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছি আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখনও রাহুলের খাওয়া কমপ্লিট হয়নি, ও অলরেডি এখন দুটো মিষ্টি বাকি আছে। আর ওদিকে আমাদের আইসক্রিম দ্বারা ব্লার হয়ে গেছে, আমাদের আইসক্রিম চলে এসেছে, ঠিক আছে।
মিন্টুটি বলে দেবি কেমন
আর এই যে এই যে রাহুল এখনো খাওয়ায়নি। রাহুল রাহুল তোমার খাওয়ানি কেন এখনো?
স্টুডেন্টদের আমার খেতে কষ্ট হচ্ছে তো।
কষ্ট হচ্ছে, পেটে বেবি আছে?
না নেই, আমি অন্য কারো ওসব বাজে জিনিস
তাহলে এই দেখো দেখো সবার খাওয়া গেছে, সবার মুখ মুছছে, বাট রাহুলের এখনো খাওয়া হয়নি, ঠিক আছে।
আমি একটু বেশি খাই তো সেজন্য।
এখানে সবার খাওয়া হয়ে গেছে, একটু কম খাওয়া ভালো হবে, কম খা। এই যে এখানে সুনিতা দিরও খাওয়া হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো সুনিতা দি কেমন খেলে বলো? হেভি খেয়েছে। কতটা খেয়েছো? একটু অল্প অল্প খেয়েছে, ডাইটিং চলছে সুনিতা দিদির।
অল্প অল্প ডায়েটিং চলছে।
চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে, ভিড় এখানে খুব। তো এখন খেতে বসেছে কেয়া, এখন কেয়ারা খাবে লাস্ট ফিনিশিংয়ে। এদিকে সাথীরা বসেছে, ওই দাদা বসেছে, লাস্ট ফিনিশিংয়ে খাবে এখন। কি বেটা, এই যে ঘোরালাম না বেটা, কিছু কই দাও একটু সবাইকে। হাই মানে শুধু হাই বললে হয় সবাইকে?
আমার ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক দিও, শেয়ার করো,
সব কিছু সব কিছু দিয়ে দিও।
সব করো, সব করো, সাথে যা যা বললো সব করে দিও।
তো আবার কালকে দেখা হবে, এখন আমরা বেরিয়ে যাবো, তো অনেক রাত হয়ে গেছে। আর আর এই যে makeup boy, sorry makeup girl, makeup girl পুকুর জুতো হারিয়ে গেছিলো, অবশ্যই পুকুর জুতো পাওয়া গেছে অলরেডি, ঠিক আছে। চলো আর ওই যে দেখা করবো না ওর সাথে?
হ্যাঁ একবার বলে।
হ্যাঁ চলো একবার দেখা করে আসি ওদের সাথে। লাস্ট টাইম দেখো পুরো ফাঁকা হয়ে গেছে, কেউ নাচ ফাচ করছে না। তো অনেক রাত হয়ে গেছে, বুঝতে পারছো কত রাত হয়েছে। আর ভিডিওটা খুব বড় করতে পারলাম না। এদিকে রোহান, রোহান ভাই আমাদের ক্রাশ ভাই, ত্রিবেণীর ক্রাশ ভাই।
এই সেকেন্ড হ্যান্ড ক্রাশ
ভাই ভাই সবাইকে লাস্ট, ভাই লাস্টে কিছু বলে দাও সবাইকে একটু, ভাই আমার সাবস্ক্রাইব কিছু বলে দাও,
সবাই ফলো করো।
ফলো না সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে ইয়ার।
তুই লাইনটা বানাতে পারিস তখন বুঝতেছে।
হ্যাঁ okay okay okay, thank you thank you. চলো ভিতরে চলো। ওই রাহুল আয় রে। সো অলরেডি বিয়ে কমপ্লিট হয়ে গেছে, একটু পাশে এসে বসি আমরা, একটু ফটো ফটো তুলবো ততক্ষণ তোমার ভিডিওটা দেখো, ফটো তুলিনি আগে। ফটো তুলছে, ঠিক আছে, মানে ফটো তোলা খুব ঝোঁক উঠেছে শুনতে দিয়ে, উকি মারছে একটু একটু হালকা করে। ও কি হাসি, দেখতে পাচ্ছ কত সুন্দর আলো। আর ওইদিকে ওইদিকে বলে এসেছি আমরা গুড বাই গুড বাই। চলো আমরা এখন গাড়ির দিকে যাবো, আমরা এখন গাড়ির দিকে গিয়ে আমরা এখন বাড়ির দিকে যাবো, ঠিক আছে অলরেডি।
উড়ে উড়ে
আর ওইদিকে সবাই চলে গেছে অলরেডি, আর আমরা আস্তে আস্তে যাবো। আর পাশে প্রচুর, হ্যাঁ রঙ পাড়াবো, কিন্তু অন্ধকার খুব, গানটা পরে করা যাবে।
তখন আমরা গান করবো কি তোকে নিয়ে টোটো চালাবো রং রোডে গড়িয়ে পালাবো। কিন্তু এখন আমরা তীর না রং রোডে টোটো চালাবো, সোজা গিয়ে তীরবিড়ি চলবো।
হুম হ্যাঁ ইয়েস, এখন আমরা বাড়ি যাবো। এখন বাজে হচ্ছে গিয়ে রাত দুটো, তাই তো ইয়ার?
ভালোবাসার শহর। কি বাবা কি মিথ্যা কথা বল।
এখানে মিথ্যা কথা বলি। আর রাহুল তারা মেরেছে, আর ওইদিকে ওইদিকে পাগল হয়ে গেছে সুনিতা দি। সো গাইস আজকে ব্লগটা এখানে শেষ করছি, কারণ অনেক রাত হয়ে গেছে আর আমরা এখন বাড়ি যাবো। ওই টোটো সব রেডি, তো এখান থেকে আমরা এখন বাড়ি যাবো। তো গাইস ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে বলবে, আর চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে রাখো। তো আবার দেখাবে নেক্সট ব্লগে বা নেক্সট ভিডিওতে প্র্যাঙ্ক কলে। চলো বাই, দেখাবে নেক্সট ব্লগে, টাটা বাই বাই, চলো।